আপনারা যারা ইতালিতে আছেন কিন্তু ইতালিতে ভাষা না জানার কারণে রেস্টুরেন্টে কাজ করতে পারছেন না, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে এসেছি আমরা। প্রথমে শিখাবো গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দ, যেগুলো আমাদের ইতালিতে রেস্টুরেন্টে কাজ করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন আজকের ভিডিওটা দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং আপনারা যারা ইতালিতে আছেন তারা অবশ্যই ইতালি রেস্টুরেন্টে কাজ করতে পারবেন আমাদের এই ভিডিওটা দেখার পর, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো প্রথমেই রয়েছে প্লেট। প্লেটকে ইতালিয়ান ভাষায় বলবো পিয়াত্তো। প্লেট ইতালিয়ান ভাষায় বলবো পিয়াত্তো। বাটি, বাটিকে ইতালিয়ান ভাষায় বলবো চতলা। বাটি ইতালিয়ান ভাষায় বলবো চতলা। কাপ, কাপকে ইতালিয়ান ভাষায় বলবো তাৎসা। কাপ ইতালিয়ান ভাষায় বলবো তাৎসা। কাপকে ইতালিয়ান ভাষায় বলা হয় তাৎসা। গ্লাস, গ্লাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় বিক্কিরিয়ে। গ্লাস ইতালিয়ান ভাষায় বলা হয় বিক্কিরিয়ে। গ্লাস ইতালিয়ান ভাষায় বলবো বিক্কিরিয়ে। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনার ইতালিয়ান ভাষা শিখতে পারবেন এবং ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। এর পরবর্তী শব্দ রয়েছে ছুরি। ছুরি, ছুরিকে ইতালিয়ান ভাষায় বলবো কোলতেল্লো। ছুরি ইতালিয়ান ভাষায় বলবো কোলতেল্লো। কাঁটা চামচ, কাঁটা চামচকে ইতালিয়ান ভাষায় বলবো ফোরকেত্তা। কাঁটা চামচ ইতালিয়ান ভাষায় বলবো ফোরকেত্তা। টেবিল চামচ, টেবিল চামচকে ইতালিয়ান ভাষায় বলবো কুকি আইও। টেবিল চামচ ইতালিয়ান ভাষায় বলবো কুকি আইও। ন্যাপকিন, ন্যাপকিনকে ইতালিয়ান ভাষায় বলবো তভালিওলো। তভালিওলো মানে ন্যাপকিন। ন্যাপকিনকে ইতালিয়ান ভাষায় বলবো তভালিওলো। দয়া করে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটা লাইক করে দিবেন। এর পরবর্তী শব্দ রয়েছে, এখন রয়েছে সকালের নাস্তা। সকালের নাস্তাকে ইতালিয়ান ভাষায় বলবো কলাৎসিওনে। সকালের নাস্তা ইতালিয়ান ভাষায় বলবো কলাৎসিওনে। মধ্যাহ্নভোজ, মধ্যাহ্নভোজ এটাকে ইতালিয়ান ভাষায় বলবো প্রাঞ্জো। মধ্যাহ্নভোজ ইতালিয়ান ভাষায় বলবো প্রাঞ্জো। মধ্যাহ্নভোজ অথবা দুপুরের খাবার, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো প্রাঞ্জো। রাতের খাবার, রাতের খাবারকে ইতালিয়ান ভাষায় বলবো চেনা। রাতের খাবার ইতালিয়ান ভাষায় বলবো চেনা। স্যুপ, স্যুপকে ইতালিয়ান ভাষায় বলা হয় জুল্লা। স্যুপ ইতালিয়ান ভাষায় বলা হয় জুল্লা। স্যুপকে ইতালিয়ান ভাষায় জুল্লা বলা হয়। এর পরবর্তী শব্দ রয়েছে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, প্রথম কোর্স। প্রথম কোর্স ইতালিতে কিন্তু এগুলো খুব প্রয়োজনীয় এবং ব্যবহার হয়। প্রথম কোর্স, দ্বিতীয় কোর্স। এই প্রথম কোর্সকে ইতালিয়ান ভাষায় বলা হয় প্রিমো। প্রথম কোর্স ইতালিয়ান ভাষা হবে প্রিমো।
দ্বিতীয় কোর্স, দ্বিতীয় কোর্সকে ইতালিয়ান ভাষায় বলবো সেকেন্দো। দ্বিতীয় কোর্স ইতালিয়ান ভাষায় বলবো সেকেন্দো। Side dish, side dish, side ডিশকে ইতালিয়ান ভাষায় বলবো কন্তরনি। সাইড ডিশ ইতালিয়ান ভাষা হবে কন্তরনি। সাইড ডিশকে ইতালিয়ান ভাষায় কন্তরনি বলা হয়। মিষ্টি, মিষ্টিকে ইতালিয়ান ভাষায় বলা হয় দোলচি। মিষ্টি ইতালিয়ান শব্দ হবে দোলচি। এর পরবর্তী শব্দ রয়েছে খরগোশের মাংস। খরগোশের মাংস, খরগোশের মাংসকে ইতালিয়ান শব্দে বলা হয় কনিলিও। খরগোশের মাংস ইতালিয়ান শব্দে বলা হয় কনিলিও। মাংসের বল, মাংসের বল, মাংসের বল কি ইতালিয়ান ভাষায় বলা হয় পলপেত্তে। পলপেত্তে। মাংসের বল ইতালিয়ান শব্দ হবে পলপেত্তে। শুকরের মাংস, শুকরের মাংস, শুকরের মাংসকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাই আলে। শুকরের মাংস ইতালিয়ান শব্দে বলা হয় মাই আলে, মাই আলে। কাটলেট, কাটলেট, কাটলেটকে ইতালিয়ান ভাষায় বলা হয় কোতলেত্তা। কোতলেত্তা। কাটলেট ইতালিয়ান ভাষায় বলা হয় কোতলেত্তা। তো এর পরবর্তী শব্দ রয়েছে, এখন রয়েছে কড মাছ। কড মাছ, কড মাছকে ইতালিয়ান ভাষায় বলা হয় বাক্কালা। কড মাছ ইতালিয়ান ভাষায় বলা হয় বাক্কালা। ছুরি মাছ, ছুরি মাছকে ইতালিয়ান ভাষায় বলা হয় পেশসে স্পাদে। পেশসে স্পাদে। ছুরি মাছ ইতালিয়ান ভাষায় বলা হয় পেশসে স্পাদে। চিংড়ি, চিংড়ি মাছকে ইতালিয়ান ভাষায় বলা হয় গাম্বেরি। চিংড়ি, চিংড়ি মাছকে ইতালিয়ান ভাষায় বলা হয় গাম্বেরি। স্কুইড, স্কুইড, স্কুইডকে ইতালিয়ান ভাষায় বলা হয় কালমারি। স্কুইড ইতালিয়ান ভাষায় বলা হয় কালমারি। স্কুইডকে ইতালিয়ান ভাষায় বলা হয় কালমারি। এখন রয়েছে ঝিনুক। ঝিনুক, ঝিনুককে ইতালিয়ান ভাষায় বলা হয় কজ্জে। ঝিনুক ইতালিয়ান ভাষায় বলা হয় কজ্জে। ঝিনুককে ইতালিয়ান শব্দে বলা হয় কজ্জে। অক্টোপাস, অক্টোপাসকে ইতালিয়ান ভাষায় বলা হয় পল্পো। অক্টোপাস ইতালিয়ান শব্দ হবে পল্পো। গলদা চিংড়ি, গলদা চিংড়ি, গলদা চিংড়িকে ইতালিয়ান ভাষায় বলা হয় আরাগোস্তা। গলদা চিংড়ি ইতালিয়ান ভাষায় বলা হয় আরাগোস্তা। কাকড়া, কাকড়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় গ্রাঞ্চিও। কাকড়া ইতালিয়ান ভাষায় বলা হয় গ্রাঞ্চিও। আমি আবারও বলছি, ঝিনুককে বলা হয় কজ্জে, অক্টোপাসকে বলা হয় পল্পো, গলদা চিংড়িকে বলা হয় আরাগোস্তা, কাকড়াকে বলা হয় গ্রাঞ্চিও। এখন রয়েছে মদ। মদ, মদকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভিনো। মদ ইতালিয়ান শব্দে বলা হয় ভিনো। পানি, পানিকে ইতালিয়ান ভাষায় বলা হয় আকুয়া। পানি ইতালিয়ান ভাষা হবে আকুয়া। বিয়ার, বিয়ারকে ইতালিয়ান ভাষায় বলা হয় বিররা। বিয়ার ইতালিয়ান শব্দ হবে বিররা। জুস, জুসকে ইতালিয়ান ভাষায় বলবো সুক্কো। জুস ইতালিয়ান ভাষায় বলবো সুক্কো। মদ অর্থ ভিনো, পানি অর্থ আকুয়া, বিয়ার অর্থ বিররা।
জুস অর্থ সুক্কো। এর পরবর্তী শব্দ রয়েছে, এখন রয়েছে সস। সসকে ইতালিয়ান ভাষায় বলা হয় সুগো। সস ইতালিয়ান ভাষায় বলা হয় সুগো। ধূমপান, ধূমপানকে ইতালিয়ান শব্দে বলা হয় আফুমিকাতো। আফুমিকাতো। ধূমপান, ধূমপানকে ইতালিয়ান ভাষায় বলা হয় আফুমিকাতো। চুলা, চুলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফর্তো। চুলা ইতালিয়ান শব্দ হবে ফর্তো। রোস্ট, রোস্টকে ইতালিয়ান শব্দে বলা হয় আর রোস্তো। রোস্ট ইতালিয়ান শব্দ হবে আর রোস্তো। সস অর্থ সুগো, ধূমপান অর্থ আফুমিকাতো, চুলা অর্থ ফর্তো, রোস্ট অর্থ আর রোস্তো। এখন রয়েছে ভাজা। ভাজা, ভাজাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফ্রিত্তো। ভাজা ইতালিয়ান ভাষায় বলা হয় ফ্রিত্তো। সরি ভিউয়ার্স, এখানে ভাজা আমি দুইবার লিখেছি, কিন্তু বাংলায় ভাজাকে ইতালিয়ান শব্দ হবে ফ্রিত্তো। স্টাফ, স্টাফ, স্টাফকে ইতালিয়ান ভাষায় বলা হয় রিপিয়েনো। স্টাফ ইতালিয়ান শব্দ হবে রিপিয়েনো। স্টাফকে ইতালিয়ান ভাষায় রিপিয়েনো বলা হয়। সিদ্ধ অথবা রাধা, সিদ্ধ অথবা রাধা যেটাই বলুন না কেন, এটাকে ইতালিয়ান শব্দ হবে কত্ত। সিদ্ধ অর্থ কত্ত, রাধা অর্থ কত্ত। তাহলে আমরা যে কোনো একটি বলতে পারি। কাঁচা, কাঁচাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ক্রুদ। কাঁচা, কাঁচাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ক্রুদ। এর পরবর্তী শব্দ রয়েছে হোটেল। হোটেল, হোটেলকে ইতালিয়ান ভাষায় বলা হয় আলবেরগো। হোটেল ইতালিয়ান শব্দ হবে আলবেরগো। রেস্তোরাঁ, রেস্তোরাঁ, রেস্তোরাঁকে ইতালিয়ান শব্দে বলা হয় রিস্তোরান্তে। রেস্তোরাঁ ইতালিয়ান শব্দ হবে রিস্তোরান্তে। ওয়েটার, ওয়েটার, ওয়েটারকে ইতালিয়ান শব্দে বলা হয় কামেরিয়েরে। কামেরিয়েরে। ওয়েটার, ওয়েটারকে ইতালিয়ান ভাষায় বলা হয় কামেরিয়েরে। বাবুর্চি, বাবুর্চিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুয়োকো। বাবুর্চি ইতালিয়ান শব্দ হবে কুয়োকো। বারটেন্ডার, এখন রয়েছে বারটেন্ডার। বারটেন্ডারকে ইতালিয়ান ভাষায় বলা হয় ইল রাবিস্তা। বারটেন্ডার ইতালিয়ান ভাষায় বলা হয় ইল রাবিস্তা। বাসন পরিষ্কারক, বাসন পরিষ্কারক যে বাসন পরিষ্কার করে তাদেরকে বুঝিয়েছে। বাসন পরিষ্কারক ইতালিয়ান ভাষায় হবে লাভাপিয়ান্তি। বাসন পরিষ্কারক ইতালিয়ান ভাষা হবে লাভাপিয়ান্তি। সহকর্মী, সহকর্মীকে ইতালিয়ান শব্দে বলা হয় ইল কল্লেগা। সহকর্মী ইতালিয়ান শব্দে বলা হয় ইল কল্লেগা। মালিক, মালিককে ইতালিয়ান ভাষায় বলা হয় প্রপ্রিয়েতারিও। মালিক ইতালিয়ান শব্দ হবে প্রপ্রিয়েতারিও। প্রপ্রিয়েতারিও মানে মালিক। এখন রয়েছে বস। বস, বসকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাপো। বস ইতালিয়ান শব্দ হবে কাপো। নিয়োগকর্তা, নিয়োগকর্তা, নিয়োগকর্তাকে ইতালিয়ান শব্দে বলা হয় দাতোরে দি লাবোরো। দাতোরে দি লাবোরো। নিয়োগকর্তা ইতালিয়ান ভাষায় বলা হয় দাতোরে দি লাবোরো। রুম, রুম, রুমকে ইতালিয়ান শব্দে বলা হয় স্তানসা।
রুম ইতালিয়ান শব্দে বলা হয় স্তানসা। রান্নাঘর, রান্নাঘর, রান্নাঘরকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুচিনা। রান্নাঘর ইতালিয়ান শব্দ হবে কুচিনা, আর রুমকে ইতালিয়ান শব্দে বলা হয় স্তানসা, আর রান্নাঘর ইতালিয়ান শব্দে বলা হয় কুচিনা। এর পরবর্তী শব্দ রয়েছে কাস্টমার। কাস্টমার, কাস্টমারকে ইতালিয়ান ভাষায় বলা হয় ক্লিয়েন্তে। কাস্টমার ইতালিয়ান শব্দ হবে ক্লিয়েন্তে। বিক্রেতা, বিক্রেতা, বিক্রেতাকে ইতালিয়ান ভাষায় বলা হয় ভেন্দিতোরে। বিক্রেতা ইতালিয়ান শব্দে বলা হয় ভেন্দিতোরে। টেবিল, টেবিল, টেবিলকে ইতালিয়ান শব্দে বলা হয় তাবলে। টেবিল ইতালিয়ান শব্দ হবে তাবলে। চেয়ার, চেয়ারকে ইতালিয়ান শব্দে বলবো সেদিয়া। চেয়ার ইতালিয়ান শব্দ হবে সেদিয়া। কাস্টমার অর্থ ক্লিয়েন্তে, বিক্রেতা অর্থ ভেন্দিতোরে, টেবিল অর্থ তাবলে, চেয়ার অর্থ সেদিয়া। এর পরবর্তী শব্দ রয়েছে অর্ডার। অর্ডার, অর্ডারকে ইতালিয়ান ভাষায় বলা হয় ওরদিনে। অর্ডার ইতালিয়ান শব্দে বলা হয় ওরদিনে। অফার, অফারকে ইতালিয়ান ভাষায় বলা হয় উফেরতা। অফার ইতালিয়ান শব্দ বলা হয় উফেরতা। মূল্য, মূল্যকে ইতালিয়ান শব্দে বলা হয় প্রেচ্চো। মূল্য ইতালিয়ান শব্দ হবে প্রেচ্চো। বকশিস, বকশিসের ইতালিয়ান শব্দ হবে মাঞ্চা। বকশিস ইতালিয়ান শব্দ হবে মাঞ্চা। আমরা যখন রেস্টুরেন্টে কাজ করব তখন আমাদের কেউ যদি বকশিস দেয়, এই বকশিসকে ইতালিয়ান শব্দ বলবো মাঞ্চা। ধন্যবাদ, ধন্যবাদকে ইতালিয়ান শব্দে বলা হয় গ্রাচ্চিয়ে। সে যখন আমাদেরকে বকশিস দিবে আমরা বলবো ধন্যবাদ। ধন্যবাদকে ইতালিয়ান ভাষায় বলবো গ্রাচ্চিয়ে। ধন্যবাদ ইতালিয়ান শব্দ হবে গ্রাচ্চিয়ে। এখন রয়েছে গরম। গরমকে ইতালিয়ান ভাষায় বলবো কালদো। গরম ইতালিয়ান ভাষায় বলবো কালদো। ঠান্ডা, ঠান্ডাকে ইতালিয়ান ভাষায় বলবো ফ্রেদ্দো। ঠান্ডা ইতালিয়ান শব্দে বলবো ফ্রেদ্দো। বোতল, বোতল, বোতলকে ইতালিয়ান শব্দে বলবো বোত্তেলিয়া। বোতল ইতালিয়ান শব্দে বলবো বোত্তেলিয়া। ব্যাগ, ব্যাগকে ইতালিয়ান শব্দে বলবো বোরসা। ব্যাগ ইতালিয়ান শব্দ হবে বোরসা। গরম অর্থ কালদো, ঠান্ডা অর্থ ফ্রেদ্দো, বোতল অর্থ বোত্তেলিয়া, ব্যাগ অর্থ বোরসা। এর পরবর্তী শব্দ রয়েছে গাজর। গাজর, গাজরকে ইতালিয়ান ভাষায় বলবো করোতা। গাজর ইতালিয়ান শব্দ হবে কারোতা। গাজরকে ইতালিয়ান ভাষায় বলা হয় কারোতা। মূলা, মূলাকে ইতালিয়ান ভাষায় বলা হয় রাভানেল্লা। মূলা ইতালিয়ান শব্দে বলা হয় রাভানেল্লা। জিরা, জিরাকে ইতালিয়ান ভাষায় বলা হয় কুমিনো। জিরা ইতালিয়ান শব্দে বলা হয় কুমিনো। মশলা, মশলাকে ইতালিয়ান শব্দে বলা হয় স্পেচিয়ে। মশলা ইতালিয়ান শব্দে বলা হয় স্পেচিয়ে। মশলা ইতালিয়ান শব্দ হবে স্পেচিয়ে। পরবর্তী শব্দটি রয়েছে কুমড়া। কুমড়া, কুমড়াকে ইতালিয়ান শব্দে বলা হয় জুক্কা। কুমড়া ইতালিয়ান ভাষা হবে জুক্কা। আদা, আদাকে ইতালিয়ান শব্দে বলা হয় জেনজেরো। আদা ইতালিয়ান শব্দে বলা হয় জেনজেরো। আদা ইতালিয়ান শব্দ হবে জেনজেরো।
শশা, শশাকে ইতালিয়ান ভাষায় বলা হয় চেত্তি আলো। শশা ইতালিয়ান শব্দে বলা হয় চেত্তি আলো। শশা ইতালিয়ান শব্দ হবে চেত্তি আলো। শালগম, শালগমকে ইতালিয়ান ভাষায় বলা হয় রাপা। শালগম ইতালিয়ান শব্দ হবে রাপা। কুমড়া অর্থ জুক্কা, আদা অর্থ জেনজেরো, শশা অর্থ চেত্তি ওলো, শালগম অর্থ রাপা। এর পরবর্তী শব্দ রয়েছে লেটুস। লেটুস, লেটুসকে ইতালিয়ান শব্দে বলা হয় লাতুগা। লেটুস ইতালিয়ান শব্দ হবে লাতুগা। মাশরুম, মাশরুমকে ইতালিয়ান শব্দে বলা হয় ফুনগো। মাশরুম ইতালিয়ান শব্দ হবে ফুনগো। মাশরুমকে ইতালিয়ান ভাষায় বলা হয় ফুনগো। টমেটো, টমেটোকে ইতালিয়ান শব্দে বলা হয় পামোদররো। টমেটো ইতালিয়ান শব্দে বলা হয় পামোদররো। বাঁধাকপি, বাঁধাকপিকে ইতালিয়ান শব্দে বলা হয় কাভোলো। বাঁধাকপি ইতালিয়ান শব্দ হবে কাভোলো। লেটুস অর্থ লাতুগা, মাশরুম অর্থ ফুনগো, টমেটো অর্থ পমোদররো, বাঁধাকপি অর্থ কাভোলো। এখন রয়েছে ফুলকপি। ফুলকপি, ফুলকপিকে ইতালিয়ান শব্দে বলা হয় কাভোল ফিওরে। ফুলকপি ইতালিয়ান শব্দ হবে কাভোল ফিওরে। ফুলকপিকে ইতালিয়ান ভাষায় বলা হয় কাভোল ফিওরে। রসুন, রসুনকে ইতালিয়ান শব্দে বলা হয় ওলিও। রসুন ইতালিয়ান শব্দে বলা হয় অলিও। আলু, আলুকে ইতালিয়ান ভাষায় বলা হয় পাতাতা। আলু ইতালিয়ান ভাষায় বলা হয় পাতাতা। পেঁয়াজ, পেঁয়াজকে ইতালিয়ান ভাষায় বলে চিপল্লা। পেঁয়াজ, পেঁয়াজকে ইতালিয়ান ভাষায় বলে চিপল্লা। আলু অর্থ পাতাতা, পেঁয়াজ অর্থ চিপল্লা। এর পরবর্তী শব্দ রয়েছে আপনি এখানে আসুন। আপনি এখানে আসুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো তু ভিয়েনি কুই। তু ভিয়েনি কুই মানে আপনি এখানে আসুন। যদি কেউ রেস্টুরেন্টে আসে আমরা বলবো কাস্টমারদেরকে আপনি এখানে আসুন বা এখানে বসুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো তু ভিয়েনি কুই। তু ভিয়েনি কুই। এর পরবর্তী শব্দ রয়েছে আপনি এই চেয়ারে বসুন। আপনি এই চেয়ারে বসুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া। আমরা কাস্টমারদেরকে বলছি যে আপনি এই চেয়ারে বসুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া। তি সিয়েদি সু কুয়েস্তা সেদিয়া মানে আপনি এই চেয়ারে বসুন। আপনি কি খাবার খেতে চান? আপনি কি খাবার খেতে চান? ধরুন আমাদের রেস্টুরেন্টে কাস্টমার এসেছে, আমরা তাদেরকে বলছি আপনি কি খাবার খেতে খেতে চান। কাস্টমারদেরকে আমরা অবশ্যই বলবো মেনু দিয়ে যে আপনি কি খাবার খেতে চান। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো কে চিবো ভুই মানজারে। কে চিবো ভুই মানজারে মানে আপনি কি খাবার খেতে চান। এর পরবর্তী শব্দ রয়েছে আগে এক বোতল পানি দাও। আগে এক বোতল পানি দাও। ধরুন আমাদের কাস্টমার আমাদেরকে বলছে যে আগে এক বোতল পানি দাও, এটাকে ইতালিয়ান ভাষায় বলবে দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকুয়া। দাতে প্রিমা উনা বোত্তিলিয়া আকুয়া মানে আগে এক বোতল পানি দাও।
আগে এক বোতল পানি দাও, এর ইতালিয়ান হবে দাতে প্রিমা উনা বোত্তেলিয়া আকুয়া। দাতে প্রিমা উনা বোত্তেলিয়া আকুয়া, আগে এক বোতল পানি দাও। এর পরবর্তী শব্দ রয়েছে কি ধরনের খাবার আছে। কি ধরনের খাবার আছে, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো কে তিপো দি চিবোচে। কে তিপো দি চিবোচে। আমাদেরকে কাস্টমার বলল কি ধরনের খাবার আছে, এটাকে ইতালিয়ান ভাষায় বলবে কে তিপো দি চিবোচে। কে তিপো দি চিবোচে মানে কি ধরনের খাবার আছে। এর পরবর্তী শব্দ রয়েছে এখানে সব ধরনের খাবার আছে। এখানে সব ধরনের খাবার আছে। কাস্টমার আমাদেরকে বলল কি ধরনের খাবার আছে, তখন আমরা বলবো এখানে সব ধরনের খাবার আছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো চি সুনো তুত্তি ই তিপি দি চিবো কুই। চি সুনো তুত্তি ই তিপি দি চিবো কুই। এখানে সব ধরনের খাবার আছে। বন্ধুরা, উচ্চারণটা একটু কঠিন, তারপরেও আমি আবারও বলছি চি সুনো তুত্তি ই তিপি দি চিবো কুই। চি সুনো তুত্তি ই তিপি দি চিবো কুই। এখানে সব ধরনের খাবার আছে। এর পরবর্তী শব্দ রয়েছে আমাকে বড় একটা পিৎজা দাও। আমাকে বড় একটা পিৎজা দাও। রেস্টুরেন্টে গিয়ে আমাদেরকে কেউ বলল আমাকে বড় একটা পিৎজা দাও, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো দাম্মি উনা পিৎজা গ্রান্দে। ইতালিয়ান শব্দ হবে দাম্মি উনা পিৎজা গ্রান্দে, মানে আমাকে বড় একটা পিৎজা দাও। এর ইতালিয়ান হবে দাম্মি উনা পিৎজা গ্রান্দে। দাম্মি উনা পিৎজা গ্রান্দে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক দিবেন, দয়া করে, কারণ আজকের এই ভিডিওটা খুব কষ্ট হচ্ছে বানাতে। আপনি এই টেবিল সাফ করুন। আপনি এই টেবিল সাফ করুন, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো তু কিয়ারো কুয়েস্তো তাবলো। তু কিয়ারো কুয়েস্তো তাবলো মানে আপনি এই টেবিল সাফ করুন। শুভ সন্ধ্যা স্যার ম্যাম। শুভ সন্ধ্যা স্যার ম্যাম। ইতালিতে যখন রেস্টুরেন্টে কোনো ছেলে মেয়ে বা মহিলা পুরুষ আসবে তখন আমরা বলবো বুয়োনা সেরা সিনিয়রি। বুয়োনা সেরা সিনিয়রি মানে শুভ সন্ধ্যা স্যার ম্যাম যদি তার একসঙ্গে আসে তাহলে ইতালিয়ান ভাষায় বলবো বুয়োনা সেরা সিনিয়রি। দয়া করে দুজনের জন্য একটি টেবিল লাগবে। আমাদের রেস্টুরেন্টে ঢুকে কোনো ইতালিয়ান বলল দয়া করে দুজনের জন্য একটি টেবিল লাগবে, মানে দুজন বসার জন্য একটি টেবিল লাগবে, তখন এটাকে ইতালিয়ান ভাষায় বলবো উনা তাভোলে পের দুয়ে পের ফাভোরে। উনা তাভোলা পের দুয়ে পের ফাভোরে। অনুগ্রহ করে এই দিক। অনুগ্রহ করে এই দিক। আমাদের রেস্টুরেন্টে যদি কোনো ক্লায়েন্ট আসে তখন আমরা বলবো অনুগ্রহ করে এই দিক। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো প্রেগো দা কুয়েস্তা পার্তে। প্রেগো দা কুয়েস্তা পার্তে মানে অনুগ্রহ করে এই দিক। ওয়েটার দয়া করে মেনুটা দিন। ওয়েটার দয়া করে মেনুটা দিন। এটাকে ইতালিয়ান ভাষায় বলবে কামেরিয়েরে ইল মেনু করতেসিয়া।
কামেরিয়েরে ইল মেনু করতেসিয়া মানে ওয়েটার দয়া করে মেনুটা দিন, মানে আমাদের কাছে মেনু চাচ্ছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলছে কামেরিয়েরে ইল মেনু করতেসিয়া, দয়া করে মেনুটা দিন। আমি একটি ক্যাম্পারি এবং সোডা নেব। আমি একটি ক্যাম্পারি এবং সোডা নেব। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো ইও প্রেন্দেরেই উন ক্যাম্পারি সোডা। আমি একটি ক্যাম্পারি সোডা নেব। এর পরবর্তী শব্দ রয়েছে এই যে আপনারা কি পানীয় নিতে চান। এই যে আপনারা কি পানীয় নিতে চান, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো একো ভলেতে প্রেন্দেরে উন আপেরিতিভো। একো ভলেতে প্রেন্দেরে উন আপেরিতিভো মানে এই যে আপনারা কি পানীয় নিতে চান, যদি সে পানি নিতে চায় তখন এই কথা বলবো। এর পরবর্তী শব্দ রয়েছে ঠিক আছে ম্যাম আর স্যারের জন্য। ঠিক আছে ম্যাম আর স্যারের জন্য, যেমন আমরা ঠিক বলছি যে ঠিক আছে ম্যাম এবং স্যারের জন্য, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো ভা বেনে সিনিওরা এ পের ইল সিনিওরে। ভা বেনে সিনিওরা এ পের ইল সিনিওরে মানে ঠিক আছে ম্যাম এবং স্যারের জন্য। এর পরবর্তী শব্দ রয়েছে, এই একটি শব্দ বলবো বন্ধুরা, তারপরে ভিডিও থেকে বিদায় নিব। আপনাকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। আপনাকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। ধরুন আমাদের রেস্টুরেন্টে কোনো ক্লায়েন্ট আসলো, কাস্টমার আসলো, ধরুন রাতে এসেছে, তাদেরকে আমরা কি বলবো যে আপনাকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। সে যখন চলে যাবে তখন তাকে বলবো শুভরাত্রি। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো গ্রাচিয়ে মিল্লে বুয়োনা নত্তে। গ্রাচিয়ে মিল্লে বুয়ানা নত্তে মানে আপনাকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ইতালিতে আপনাদের নতুন কোনো বন্ধু বান্ধব থাকলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবে। ভালো থাকবেন।